আজকের ভিডিওতে থাকছে সকল ফলের পাইকারি দাম, সুন্দর কমলা লেবুর দাম, টনিক ড্রাগন ও ন্যাচারাল ড্রাগনের দাম ও পেয়ারার পাইকারি বাজার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা সকল ফলের পাইকারি বাজার সম্পর্কে আলোচনা করব। ভিডিও শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মালটা। এই মালটাতে কিন্তু খুবই সুন্দর ও রসালো ও কালারফুল মালটা। এই মালটার পাইকারি বাজার যাচ্ছে আমাদের আড়ত থেকে, আপনারা ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন, কোনো সমস্যা হচ্ছে না। নব্বই টাকা, পঁচানব্বই টাকা, আশি, পঁচাশি এরকম দাম কিন্তু ওঠানামা করছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। ভিডিওটি বেশি লম্বা হবে না আজ, ভিডিওটি দেখুন। আমরা ড্রাগনের দাম সম্পর্কে আলোচনা করব এখন। ড্রাগন আপনারা ন্যাচারাল ড্রাগন, যেহেতু সিজন শেষ, এখন একশো সত্তর টাকা, আশি টাকা করে ন্যাচারাল ড্রাগন কিনতে পারবেন। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টনিক ড্রাগন, এটার বাজার যাচ্ছে আশি টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা, এক এক ফলের এক এক রকম দাম। আমাদের আড়তের ঠিকানা ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর পৌর আমবাজার। আমাদের এই আড়তটি কিন্তু টপ ফাইভের ভিতরে আছে একশোটি ঘরের মধ্যে। আমাদের এখানে আপনারা আসলে খোঁজ নিয়ে দেখতে পারেন Momin Fol Vandar। আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিয়ে মাল দেখে দাম দর করে তারপরে কেনার সুযোগ আছে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর আপনারা যদি সরাসরি আমাদের বাজারে আসতে চান আসতে পারেন, মাল দেখতে পারেন। এই যে দেখুন কমলা লেবু, আমাদের দেশের মাটিতে কমলা লেবু দেখে মনে হবে একদম বিদেশি কমলা লেবুর মতন। এই কমলা লেবুগুলো একদম ফুল কমলা লেবু, আর খেতেও খুব মিষ্টি, ভিতরে রসে ভরপুর হয়ে গিয়েছে। আপনারা যারা আমাদের কাছ থেকে কমলা লেবু নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রতিনিয়মিতই কিন্তু আমাদের এখানে কমলা লেবু পাওয়া যাচ্ছে। আর এই কমলা লেবুর বাজার কিন্তু একশো টাকা, নব্বই টাকা, একশো বিশ টাকা এইরকম যাচ্ছে। বাজার ওঠানামা করে এক একদিন এক এক রকম। আর মাল ভেদে মালের দাম, যেই মালটা বেশি সুন্দর মালের দাম একটু বাড়ে, হ্যাঁ, যেই মালটার কালার একটু কম সেই মালটা একটু কম দাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।